তো আসসালামু আলাইকুম, আজকে আমি আছি বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে। তো বরিশাল বিভাগের একমাত্র প্রকৌশলী প্রতিষ্ঠান। আর আজকে জুনিয়রদের নবীন বরণ। তো নবীন বরণের অনুষ্ঠানে সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। তো ফ্রেশার রিসেপশনিস্ট। আর এইদিকেই হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প। বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে সেনাবাহিনী ক্যাম্প করেছে। তো ওই পাশে থাকেন ক্যাপ্টেন স্যার, লেফটেন্যান্ট স্যারেরা। তো ওটা হচ্ছে মাল্টিপারপাস ভবন বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের। আর ওর পিছনে আছে Naval Architecture and Marine Engineering ভবন। আর ওটা হচ্ছে আপনার সিভিল ইঞ্জিনিয়ারিং ভবন। ওর পিছনে আছে ত্রিপলি ভবন। আর এটা হচ্ছে অ্যাডমিন ভবন, ঠিক আছে। আর পিছনে আছে হল, ঠিক আছে। এদিকে আছে পিছনে মেয়েদের হল, ঠিক আছে। তো এখানে দেখেন ফ্রেশার রিসেপশন সুন্দর করে সাজানো হচ্ছে, এখনো কাজ বাকি, আপনার কাজ চলতেছে। তো আশা করা যায় সব কিছু ভালোই হবে। তো ভালো থাকবেন সবাই।